চিটাগং সেগুলো ফুল সার লেকার বানিশ করা। আমাদের প্রত্যেকটা দরজা কিন্তু এরকম কোনা কাটা খিল করা থাকবে।
খিল করা, এটাও ডাবল দরজা,
এই একটা ডাবল ডোর মামা, এটা মেহগনি কাঠের। এই দরজাগুলো লেকার বানিশ করে আমরা মেহগনি কাঠের এই দরজাগুলো ওনার কাছে আমরা বিক্রি করছি পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার করে।
এই দরজাগুলো আপনার আমরা সাত হাজার টাকা বিক্রি করি।
ওকে,
প্রথম দরজাটা দেখেন, এই দরজাটা থ্রি ডি ডিজাইন করা, প্রত্যেকটা মাল এরকম কোনা কাটা খিল করা, একদম ন্যাচারাল।
এই যে দেখেন থ্রি ডি করা।
দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বসিলার স্বনামধন্য প্রতিষ্ঠান হচ্ছে সোহেল ডোর। সোহেল ডোরে গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা দরজা নিতে পারবেন এবং বসিলার সর্বোচ্চ সর্ববৃহৎ দরজার দোকান হচ্ছে সোহেল ডোর। আজকে আমরা ভাগ্যক্রমে পেয়ে গেছি সোহেল ডোরের ওনার সোহেল মামাকে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মামা আপনার এটা তো একটা বিশাল পরিসরের একটা শো মানে দোকান, তো এইখানে সবাই আস্থার সাথে দরজাগুলো নিতে পারে,
এই আপনাদের দোয়া। জি ইনশাআল্লাহ। আর মামা আপনার আমার প্রবাসী কাস্টমারই বেশি, আমার নাইনটি পার্সেন্ট কাস্টমারই প্রবাসী, নাইনটি পার্সেন্ট কাস্টমারই প্রবাসী আমার।
নাইনটি পার্সেন্ট কাস্টমার প্রবাসী। আচ্ছা, তো দর্শক বন্ধুরা একটা কথা বলি, বিভিন্ন চ্যানেলে কিন্তু বিভিন্ন প্রতারকদের দরজার ভিডিওগুলো আপনারা দেখেন, তো সেখান থেকে সাবধান হয়ে কিন্তু জেনে শুনে বুঝে আপনারা কিন্তু দরজা সংগ্রহ করবেন। তো আমি অ্যাজ এ ইউটিউবার হিসেবে বলতে পারি সোহেল ডোর হচ্ছে একটা আস্থার প্রতীক এবং আস্থার সাথে কিন্তু এখান থেকে দরজাগুলো নিতে পারবেন। আর এইখানে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব এক্সক্লুসিভ দরজা। তো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো আমরা মূল ভিডিওতে। মামা কি কি দরজা রয়েছে আজকে?
আজকে মামা এই যে এখানে টোটাল আপনার পনেরো পিস দরজা আছে, সেগুন কাঠ এবং মেহগনি কাঠ মিক্স।
হ্যাঁ, আচ্ছা,
এই দরজাগুলো আপনার, ওনার নাম হলো রহিম সাহেব, উনি থাকে কাতার, আর বাড়ির বাড়ি হলো আপনার কুমিল্লা তিতাসে, কুমিল্লা তিতাস।
হ্যাঁ, কুমিল্লা। এই দরজাগুলো,
এই দরজাগুলো, এটা হলো একটা ডাবল ডোর চিটাগং সেগুনের, চিটাগং সেগুনের ফুল সার লেকার বানিশ করা।
আচ্ছা এটা হচ্ছে চিটাগাং সেগুনের। আচ্ছা
এই দরজাটা সুন্দর করে দেখেন বাতিদা, ঠিক আছে?
ঠিক আছে। তো মামা এগুলা কি প্যাকেজে দিছেন?
এই না প্যাকেজ না, এক একটা দাম আলাদা আলাদা, মেহগুনি আলাদা, সেগুন আলাদা।
আলাদা আলাদা। আচ্ছা ওকে। তো এই যে দরজাটা ডবল ডোর, এটা হচ্ছে কি কাঠ? সেগুনের।
মামা এই দরজাটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট লম্বায়। এই দরজাটা শুধু পাল্লা, আপনার চিটাগং সেগুনের লেকার বানিশ করে আপনার পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে ওনার কাছে, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এরপরে দেখতেছি আরেকটা দরজা মামা এক্সক্লুসিভ, এটা থ্রি ডি,
এই দরজাটা এটা থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, এটা আপনার উনচল্লিশ একাশি, মানে সাড়ে তিন সাত, সাড়ে তিন সাত।
হ্যাঁ সাড়ে তিন সাত,
আর একটা বিষয় হলো, আমার এই হাতটা একটু এখানে ধরেন, আমাদের প্রত্যেকটা দরজা কিন্তু এরকম কোনা কাটা খিল করা থাকবে।
কোনা কাটা খিল করা।
প্রত্যেকটা দরজা এরকম কোনা কাটা খিল করা দরজা নিলে এই দরজাগুলো টিকসই বেশি হয়, টিকসই বেশি হয়, দেখতেও সুন্দর।
আচ্ছা, দেখতেও সুন্দর,
এখন আমরা দাম কমাইতে যাই আমরা সোজা মাথা করে দেই, কাস্টমাররা বোঝে না, কিন্তু এটা টিকসই হয় না, টিকসই হয় না।
হ্যাঁ টিকসই হয় না। আচ্ছা,
এই দরজাটা আমার কাছে বিক্রি করছি চিটাগং সেগুনের লেকার বানিশ করে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা। ওকে,
এই আর একটা দরজা, এটা হলো আপনার তিন ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
এই দরজাটা চিটাগং সেগুনের, এই দরজাটা রহিম কাছে আমি বিক্রি করছি আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার টাকায়।
ওনার বাইরে ডুপ্লেক্স বাড়ি, ডুপ্লেক্স বাড়ি জি।
আচ্ছা, ডুপ্লেক্স বাড়ি। আচ্ছা,
এই সেগুনগুলো লাগাবে উনি একটা ফ্লোরে, আর এই সব এই মেহগুনগুলো লাগাবে মনে হয় একটা ফ্লোরে।
হ্যাঁ, এগুলো হচ্ছে মেহগনি, এইটাও ডাবল দরজা।
এই একটা ডাবল ডোর মামা, এটা মেহগুনি কাঠের, এটা এটা থ্রি ডি না, two D, but three D মতো লাগতেছে না, টু ডি এটা।
এটা কি থ্রি ডি মামা? two D মনে হচ্ছে যে থ্রি ডি। আচ্ছা, এটা টু ডি না?
হ্যাঁ
আমি একটু দেখাই দর্শক বন্ধুরা, দেখেন এই যে এখানে ক্লোজ করা চমৎকার একটা ডিজাইন। তো এইরকম ডিজাইনের দরজাগুলো নিতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে সোহেল ডোরে। মামা আসার ঠিকানাটা কি?
আমাদের আসার ঠিকানা হলো মোহাম্মদপুর, আপনার বসিলা র্যাব অফিস আসতে হবে।
হ্যাঁ,
র্যাব অফিসে আসলেই পঞ্চাশ গজ সামনে আসলেই রাস্তার উল্টা পাশে আনোয়ার হোসেন মার্কেট, সোহেল ডোর, দোকান নাম্বার এক দুই।
ওকে, এক দুই।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি আছে মামা?
এটা পুরোটা দেখেছিলেন আপনার?
হ্যাঁ, এটা আমরা দেখাইলাম।
এ আছে আবার তিনটা, এই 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 ডিজাইন তিনটা দেখেন, এগুলো রহিম সাহেবের।
আচ্ছা, ওকে,
এই দরজাগুলো লেকার বানিশ করে আমরা মেহগনি কাঠের, এই দরজাগুলো ওনার কাছে আমরা বিক্রি করছি পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার করে লেকার সহ।
জি মা, ওইটা কিন্তু রেট বলা হয়নি।
আচ্ছা, এটা এটা রেট কত পড়বে মামা?
এটা রেটটা ওনার কাছে আমরা বিক্রি করছি আপনার তিরিশ হাজার টাকা, double door, Double door তিরিশ হাজার টাকা, তাহলে পনেরো হাজার টাকা পড়বে।
Double door. আচ্ছা, সিঙ্গেল যদি কেউ এরকম নিতে চায় তাহলে পড়বে পনেরো হাজার টাকার প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেকার সহ।
এটা হচ্ছে লেকার সহ। আর কেউ যদি মামা হ্যান্ড বার্নিশ করে নিতে চায় তাহলে কি দাম পড়বে?
হ্যান্ড বানিশ করতে চাইলে আপনার একটা মেহগনি দরজা আমরা সাত হাজার টাকা বিক্রি করি রং ছাড়া।
আচ্ছা, এই যে দেখাই আমরা।
এই যে এই দরজাটা দেখা দেন একটু একসাথে শেষ করে দিই। যেমন এই দরজাটা, এই দরজাটা আপনার একটু পুরোটা দেখেন, এই দরজাগুলো আপনার আমরা সাত হাজার টাকা বিক্রি করি ডিজাইন সহকারে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার হ্যান্ড বানিশ করলে লাগবে আর তিন হাজার টাকা যোগ হবে দশ হাজার টাকা, আর লেকার বানিশ করলে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা। ওকে, তো এই পাশে আরো কিছু দরজা রয়ে গেছে, সেগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এই দরজাগুলো দেখেন,
হ্যাঁ, এইটা এইটা তো এইটা পড়বে তাহলে মামা পনেরো হাজার লেখা সহ।
এগুলো পনেরো হাজার টাকা করে।
ওকে, এই একটা দরজা।
এটা হলো কফি কালার, এখানে আছে পাঁচটা মাল, এগুলো রহিম সাহেবের।
আচ্ছা আচ্ছা, এগুলো রহিম সাহেবের।
হ্যাঁ হ্যাঁ, রহিম সাহেব এক এক উনি যেভাবে যেভাবে আমার বলছে আমি ওইভাবে কাজ করে দিছি।
আচ্ছা আচ্ছা, এক একটা ফ্লোরের জন্য এক একটা করে ডিজাইন করে নিছে।
জি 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 জি।
হিউজ পরিমাণের দরজার কালেকশন।
কিরকম হয়েছে মামা মালগুলা?
এই যে জটিল জটিল, সবচেয়ে কালারটা হয়েছে জটিল।
আমি কিন্তু বার্জারের মাল দিয়ে লেখার করি, বুঝছেন?
আচ্ছা, বার্জারের না?
বার্জার বার্জারের মালগুলা দিলে গ্লেসটা এরকম ভালো আসে, এটা টিকসই হয়, এটা মোটামুটি আট দশ বছর চলে যায়।
হ্যাঁ, তাই।
এগুলো ন্যাচারাল অরিজিনাল চিটাগং সেগুন, একদম ফুল সার। দেখেন মালগুলা কোনো একদম পিওর মাল, পাকা দেড় ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, পিওর, কোনো ফল নাই।
এই মালগুলো একটু বলি মামা, উনি ওনার বাড়ি হলো সিলেট মৌলভীবাজার, উনি লন্ডন প্রবাসী।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওনার ওনার নাম হলো কামাল সাহেব।
আচ্ছা,
ওনার টোটালে সাতটা সেগুনের দরজা।
ষাটটা সেগুনের দরজা।
এইভাবে নিয়ে যাবেন, রং টং করবে না।
আচ্ছা,
প্রথম দরজাটা দেখেন, এই দরজাটা থ্রি ডি ডিজাইন করা, প্রত্যেকটা মাল এরকম কোনাকাটা খিল করা, একদম ন্যাচারাল।
এই যে দেখেন থ্রি ডি করা।
দেখেন এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি জিরো পলে একদম বিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, একদম বিশ হাজার, এই ন্যাচারাল অবস্থা।
প্রত্যেকটা দরজা বিশ হাজার টাকা বিক্রি করে এখানে ন্যাচারাল। হ্যাঁ, এই মক্কা শরীফটা ওনার মেইন গেট,
আচ্ছা, একশো পার্সেন্ট শাড়ি।
একশো পার্সেন্ট শাড়ি।
আচ্ছা, এইটার ডিজাইনটা আমি একটু দেখাই। দেখেন, এই যে এটা মক্কা, এই যে নিচে যে একটা ডিজাইন করা হয়েছে, এইটা কিন্তু আসলে একটা নান্দনিক ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আসলে ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি আমরা জানি না, কিন্তু আসলে এটা চমৎকার একটা ডিজাইনের দরজা।
এই দরজাটা ওনার কাছ থেকে আমরা এরকম ফুল সার আপনার দিয়ে আমরা বিশ হাজার টাকা বিক্রি করছি, থ্রি ডি ডিজাইন এটা।
হ্যাঁ, এটা তো থ্রি ডি ডিজাইনের মামা, এটা থ্রি ডি ডিজাইনের।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে রয়েছে আবার একই ডিজাইনের চারটা না পাঁচটা?
পাঁচটা, একই ডিজাইনের পাঁচটা।
পাঁচটা ডিজাইন দেখেন, একই ডিজাইনের পাঁচটা। তো দেখেন, এগুলো হচ্ছে সেগুনের চমৎকার চমৎকার কিছু দরজা। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আস্থার সাথে এবং গুণগত মান দেখে কিন্তু আপনাদেরকে দরজা কিনতে হবে, এবং সেই দরজা কিনতে গেলে কিন্তু আসলে আপনাদেরকে দোকান বা যা প্রতিষ্ঠান এগুলো বেছে কিন্তু আপনাদেরকে দরজাগুলো কালেকশন করতে হবে। কেননা যে সব প্রতিষ্ঠান কিন্তু আপনাদেরকে এইরকম গুণগত মানের দরজা আপনাদেরকে দিবে না, আপনাদেরকে কাছ থেকে টাকা নিবে, টাকা নিয়ে লামসাম একটা দরজা আপনাদেরকে ধরাই দিবে। কিন্তু সোহেল ডোর কিন্তু সেটা করে না। সোহেল ডোর একদম মানে স্বনামধন্য একটা প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। তো মামা, আপনার এখান থেকে যদি ঢাকার বাইরে কেউ দরজা নিতে চায় তো কিভাবে কোন কন্ডিশনে আপনার এখান থেকে নিতে পারবে?
একদম মানে অনেক সহজ নিয়ম। আমরা তো অনলাইনের সাথে চার পাঁচ বছর যুক্ত আমি ব্যক্তিগতভাবে।
জি জি জি
আপনার একদম মনে করেন আপনার কুরিয়ারের মাধ্যমে নিলে তো জেলা শহরে যায়, আর যাদের কোয়ান্টিটি বেশি তাদের সাথে আপনার আমরা পিক আপ দিয়ে বাড়িতে পৌঁছাই দিই।
হ্যাঁ। হ্যাঁ।
সেক্ষেত্রে ওই পিক আপের ভাড়া আপনার পার্টিকে বহন করতে হবে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, পিক আপের ভাড়াটা পার্টিকে।
পিক আপ ভাড়া ভাড়াটা আমরা দিতে পারবো, তাহলে আমাদের এই দরজার উপর তাহলে ওনাদের রেট বেড়ে যাবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমি ওনাকে যদি পিক আপ ভাড়া দেই তখন তো আমার এই মালের উপর দিয়ে টাকাটা উঠাতে হবে, তো এই জন্য ভাড়াটা পাঠিয়ে দিবেন, আপনি আমার থেকে মাল একশো একশো বুঝে নেবেন, একশো একশো মাল বুঝে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো একশো।
এই ধরনের চিটাগং সেগুন আপনার আর কি বলবো, আমি নিজে দিয়ে নিজে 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 ভালো বলা তো ঠিক না।
হ্যাঁ, ঠিক না, রাইট।
একশো পার্সেন্ট ফুল সার, একশো পার্সেন্ট চিটাগং সেগুন, এই ধরনের মাল আপনি অ্যাভেলেবেল বাজারে পাবেন না।
হ্যাঁ, পাওয়া যাবে না।
আমার মতো হয়তো আরো দু এক দোকান আপনার আছে, একবার জিরো সেটা আমি বলবো না, কিন্তু সবাই আপনাকে দিবে না।
জি জি হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো এর জন্য আমি বলবো দরজা কিনার আগে যাচাই করবেন।
যাচাই করবেন।
প্রয়োজন হয় যারা প্রবাসে থাকেন, বাংলাদেশের যেখানে আপনার লোক থাক, একটু ভিজিটে পাঠাবেন, পাঠাবেন আমাদের শোরুমে আসবে, আমাদের সাথে কথা বলবে যে আপনাদের মালগুলো আমরা দিতে পারবো কিনা।
হ্যাঁ, পাঠাবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের এখানে দেখেন যে সেগুন কাঠগুলা এই পাশে আছে, ওই পাশে আছে, এগুলো শোরুমে জাস্ট গোডাউনে তো মাল আছেই, শোরুমে জাস্ট আমরা আপনার মানে যারা আসে তাদের দেখানোর জন্য।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন,
তো ওই পাশেও আছে, বাতি একটু কাঠগুলো দেখাই দাও, আপনারা ইনস্ট্যান্ট আসলে শোরুমে দেখতে পারবেন কাঠ।
এটা তো শোরুমে কাঠ, আর কারখানাতেও আছে আর কি।
জি মামা, এগুলো হলো এখানে এই পার্টির প্রায় আপনার বারোটা পাল্লা অর্ডার, বাকিগুলো মাল আমার কমপ্লিট হয়নি।
ওকে ওকে,
এই সেম ডিজাইনের উনি অনলাইন দেখে দোকানে এসে অর্ডার করছে, ওনার বাড়ি ঢাকার বাইরে যে কোনো জায়গায়।
আচ্ছা, হ্যাঁ
এই দরজাগুলো ওনার কাছ থেকে আমরা বিক্রি করছি মামা এই ডিজাইন দিয়ে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা, মানে এই ন্যাচারাল অবস্থায়।
ন্যাচারাল অবস্থায় প্রত্যেকটা মাল সিজনিং করা, বয়লিং করা, প্রত্যেকটা মাল আমার এরকম কোড়া কাটা খিল করা থাকবে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনের দরজাগুলো আমরা দেখতে পাচ্ছি।
জি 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 জি
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সেটা হচ্ছে যে আমরা জানতে চাই যে একজন কাস্টমার যদি অর্ডার করতে চায় কত পার্সেন্ট টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে?
আমাদের কোনো পার্সেন্ট এটা কাস্টমার, এটা আমি অনলাইনে বলবো না।
আচ্ছা, হুম,
এটা যারা আমাদেরকে অর্ডার করবে সে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলে আমরা ওইটা আপনার ওনাকে নেওয়ার মতো ব্যবস্থা আমি করে দিব।
অনেক দোকানদার বলে ভাই আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স দেন, আমি আপনার দরজা পাঠাই দেব।
না না, আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স আমরা দরজা দেই না, না পাঁচশো টাকাও দেই না, আবার কোনো মানে পঞ্চাশ পার্সেন্ট দিতে হবে, একশো পার্সেন্ট দিতে হবে, ওরকমও আমাদের বিধান নেই।
দেন না, এরকমও কোনো কথা নাই।
কিন্তু আমার একটা ইয়ে আছে, ওইটা আমি যারা প্রবাসীরা ফোন দিবেন তাদের আর নেওয়ার মতো ব্যবস্থা আমি করে দিব।
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বন্ধুরা, একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আসলে গুণগত মান দেখে কিন্তু দরজা কিনতে হবে। এটা আমি আরেকবার বলছি, কেননা যে আপনারা একটা বাড়ি করেন কোটি টাকা খরচ করে, তো কেন আপনারা জাস্ট এক দুইশো টাকার জন্য নিম্নমানের দরজা নেবেন? তো টাকা যদি আপনারা ভালো দেন তাহলে কিন্তু গ্যারান্টি সহকারে মজবুত মানে আস্থার যে দরজাগুলো সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর দরজা কিন্তু একটা আভিজাত্যের প্রতীক, তাই না মামা?
জি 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 জি
আপনার দরজার উপরে কিন্তু নির্ভর করবে যে আপনি আসলে কতটুকু রুচিসম্মত এবং কত কতটুকু আভিজাত্য বহন করেন সেটার উপরে। তো যে কারণে দরজা যেখান থেকেই নেন সেটা হচ্ছে যে একটু মজবুত দরজা এবং গ্যারান্টি সহকারে দরজা নেবেন। তো মামা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার যে পর্যন্ত চাই সেখানে কিন্তু আপনারা দরজাগুলো নিতে পারবেন এবং ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, যারা আসতে চান সেখানে কিন্তু আপনারা অ্যাড্রেস দেখে আসতে পারবেন এবং যদি না চেনেন তাহলে ফোন করবেন, মামা লোক দিয়ে রিসিভ করবেন, তাই না মামা?
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।